আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু দুইশো টাকায় ডাইকাস্টের গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, দুইশো টাকার ভিতরে কিন্তু চমৎকার চমৎকার ডাইকাস্টের গাড়ি যারা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিওতে যদি ফুললি দেখেন অবশ্যই কম প্রাইসের ভিতরে চমৎকার চমৎকার গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। কোথা থেকে এবং কিভাবে পারচেস করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু ফুল দেখলে আপনারা জানতে পারবেন ভিউয়ার্স। চলে যাচ্ছি আজকে ভিডিওতে মূল এন্ট্রিতে করবো হলো আমরা চমৎকার একটা গাড়ি, যেটা থাকবে হলো আপনার মাত্র দুইশো টাকায়। ভিউয়ার্স এই দেখেন ছোট ছোট এই গাড়িগুলো বেসিক্যালি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। এগুলো কিন্তু ফুল বডিটা থাকবে স্টিলের এবং এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগে আপনার এই পাশে দেখা যেতে পারে। এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু ফুল বডি কিন্তু মেটালের, এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে। দেখেন এগুলো কিন্তু ফুল বডি মেটাল এবং হট হুইলসের গাড়ি। দেখেন আরেকটা ডিজাইন, আমি প্রতিটা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো অনেকগুলো ডিজাইন পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সরি দুইশো টাকা। আমরা দুইশো পঞ্চাশ টাকা বেসিক্যালি সেল করি, জাস্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা নেবে তাদের জন্য থাকবে মাত্র দুইশো টাকা। আপনার বিভিন্ন মডেল যারা মোটরে চালান যায় গাড়ি কালেকশন করবেন তাদের জন্য কিন্তু নিতে পারেন মাত্র দুইশো টাকা করে কিন্তু চমৎকার গাড়ি। আর এরপরে কিন্তু গাড়ি আমরা এখান থেকে কিছু গাড়ি দেখাই, যে যারা ব্র্যান্ডের কিছু গাড়ি চাচ্ছে, যেমন আপনার বিএমডাব্লিউ গাড়ি, এই দেখেন এটা কিন্তু বিএমডাব্লিউর চমৎকার একটা গাড়ি, একদম এখানে লোগো দেওয়া থাকবে বিএমডাব্লিউ, প্লাস ব্যাক সাইডে যে বিএমডাব্লিউ লোগো সেটাও কিন্তু থাকবে। এবং এটা পিছনের বনেট খুলবে, সামনের বনেটটা খুলে আমি সবগুলো একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন সামনের বনেট এবং দরজাগুলো কিন্তু খুলবে ভিউয়ার্স। এগুলো গাড়ি কিন্তু খুবই চমৎকার, দেখেন ডাইকাস্টের গাড়ি, এত সুন্দর ফিনিশিং এবং এত লুক। আর বিশেষ করে এগুলো গাড়ি কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু আরো কালার আছে, এগুলো চমৎকার কালার থাকবে। আমি একটা কালার দেখাই, এবং গ্রিন কালার। বেসিক্যালি কালারগুলো কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি এবং পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। আর এরপরে যেটা থাকবে বুকাটি, এই দেখেন বুকাটি একটা ডিজাইন, ওয়াও এত চমৎকার। এবং বিশেষ করে সব থেকে আনকমন টাইপের বা এক্সক্লুসিভ টাইপের এটা কালারটা যত চমৎকার একটা কালার। আর এটা কিন্তু আপনার সেম দরজা এবং লাইট মিউজিক আছে। প্রতিটা গাড়ি কিন্তু আপনার বেসিক্যালি লাইটিং হবে প্লাস মিউজিকও থাকবে। এই দেখেন মিউজিকটা চেঞ্জ হয়ে গেল, প্লাস এটাও কিন্তু আবার সামনের বনেট, দরজা এবং পিছনে দেখেন একদম রিয়েল সাজানোর জন্য যেরকম দরকার সেম ক্যাটাগরি গাড়ি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। প্রতিটা গাড়ি কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে, আমি কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি, যার যেরকম বাজেট তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারবেন। আর এরপরে থাকবে কিন্তু আপনার রোলস রয়েস, দেখেন ওয়াও, দেখেন কি সুন্দর রেড কালার একটা রোলস রয়েস এবং এখানে একটা রোলস রয়েসের লোগো দেওয়া থাকবে। প্লাস এটাও কিন্তু আপনার সেম দরজাগুলো বনেটগুলো দেখেন একদম হুবহু মনে হবে যে রিয়েল গাড়ির মতন, দরজা চারটা দরজা কিন্তু এটা খুলবে। প্লাস এটা কিন্তু বনেটটা উপরের দিকে উঠবে। এই দেখেন ভিউয়ার্স, এত চমৎকার লুকের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই লুকের গাড়িটা পেয়ে যাচ্ছেন। প্লাস স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে এগুলো কিন্তু আরো বেসিক্যালি কালার আছে, আপনারা কালারগুলো কিন্তু দেখতে পারবেন। প্লাস যার যেটা ভালো লাগে কালার অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর এরপরে যে আরেকটা ডিজাইন দেখাবো, এরপরে যে ডিজাইন থাকবে এটা কিন্তু খুবই চমৎকার একটা জিপ যে মডেলগুলো সেই মডেলের এটা কিন্তু লুক, এবং এটা কিন্তু ব্ল্যাকের ভিতরেই কিন্তু একদম গোল্ডেন শেড করাতে কিন্তু গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি লাগছে। এটা কিন্তু সেম পিছনের বনেটটাও কিন্তু খুলবে, প্লাস এটা কিন্তু আপনার দরজাগুলো খোলা যাবে, এই দেখেন, এবং লাইটিংও থাকবে, প্লাস সামনের যে বনেট সেটাও কিন্তু দেখেন একদম সিম রিয়েল গাড়ির মতন যে লুক, এই লুকটা কিন্তু পেয়ে যাবেন আপনার অনলি চোদ্দশো টাকায়। চোদ্দশো টাকা হলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন সেখান থেকে পারচেস করতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু করতে হবে অনলি, যেহেতু পনেরোশো টাকার গাড়ি সেক্ষেত্রে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে। আর দুইশো টাকার যে গাড়িগুলো থাকবে সেগুলোর মধ্যে থাকবে একদম ডেলিভারি চার্জ ফ্রি, মানে দুশো টাকার গাড়ি হাতে পাবে, দেখে তারপর কিন্তু পে করতে পারবে। বড় গাড়ির ক্ষেত্রে কিন্তু জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। এছাড়া যারা আমাদের চ্যানেলটা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা চমৎকার চমৎকার ডাইকাস্ট গাড়ি কিনতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু নিয়ে আসবে নতুন আরেকটা ভিডিও। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, অবশ্যই ভিডিও দেখে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।